4 বৈশাখ 1431 বঙ্গাব্দ, রোজ বুধবার, বাংলা সনের প্রথম বুধবার। বছরের শুরুটা ভক্তপদধূলি গায়ে মাখতে ও পুণ্য স্নান করতে শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া সংঘের দলপতি শ্রী হাদানচন্দ্র মণ্ডলের অনুমতিতে ও বড় ভাই বিশ্বদেব মৃধার উদ্যোগে দল ছুটে চলে শ্রীধাম ওড়াকান্দি।
চলো ভাই চলো রে হে, চলো আনন্দ মেলায়, চলো ভাই চলো রে হে, চলো আনন্দ মেলায়, পাগলের আনন্দ মেলা, পাগল চাঁদের খেলা, পাগলের আনন্দ মেলা, পাগল চাঁদের খেলা।
তীব্র দাবদাহকে তুচ্ছ করে খালি পায়ে বিরামহীনভাবে চলে মতুয়া মাতাম এবং আকাশ পাতাল কম্পিত করে কামনা সাগরের জলে পুণ্য স্নান করে মতুয়া ভক্তগণ।
অষ্টবিংশ মন্বন্তরে ফিরেছে এই দিন, অষ্টবিংশ মন্বন্তরে ফিরেছে এই দিন। তোদের এদিন যদি যাই গো বৃথা, এদিন যদি যাই গো বৃথা, আর পাবি না দিন রে হে। চলো আনন্দ মেলায়, চলো ভাই চলো রে হে, চলো আনন্দ মেলায়, চলো ভাই চলো রে হে, চলো আনন্দ মেলায়।
এরপর ঠাকুরের প্রসাদ গ্রহণ করে প্রতিটা মতুয়া ভক্ত। আর এভাবেই বছরের শুরুটা ঠাকুরের নামের মধ্য দিয়ে শেষ হয়।
এলো দয়া করি দয়াল হরি, ফেরে তাপিত প্রাণ জুড়ায়, এমন দিন আর হবে না রে ভাই। শ্রীধাম ওড়াকান্দি। প্রভু মনের অভিলাষ জগৎ করতে হরিদাস, হরিশ্চন্দ্র নামে এবার হইয়াছে প্রকাশ। এবার পুরাতে ভাতের অভিলাষ এলো গোলকের গোসাই।
এমন দিন আর হবে না রে ভাই। শ্রীধাম ওড়াকান্দি। বলছে বারে বার করে সত্য অঙ্গীকার, হরি নামটি বিনে জীবের গতি নাই রে আর।
ভোগগ্রাম থেকে নয়নবর প্রতীক, ভিডিও ধারণ করে নিলয় বিশ্বাস, মুকসুদপুর, গোপালগঞ্জ। আমাদের Prem vokti YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।
হরি নাম ভিন্ন গতি নাই অন্য, সাক্ষী তিন করি গোসাই, এমন দিন আর হবে না রে ভাই।